নমস্কার, আনন্দ সংবাদ, শুভ সংবাদ। সত্যম শিবম সুন্দরম, যা সত্য তাই শিব, আর শিব চিরন্তন সুন্দর। যিনি একটি বেলপাতাতেই তুষ্ট তিনিই শিব। এই কারণেই হাজার হাজার পুণ্যার্থী শ্রাবণ মাসের পূর্ণতিথিতে আলোকিত করে তোলেন রাঘবেশ্বর শিব মন্দির প্রাঙ্গণ। dignagar দিঘি মৎস্য উৎপাদন গোষ্ঠীর পরিচালনায় প্রতি বছরের ন্যায় এবছরও অনুষ্ঠিত হতে চলেছে বাবা রাঘবেশ্বরের স্নান যাত্রা শ্রাবণী উৎসব দু হাজার পঁচিশ। সকল ভক্তপ্রাণ মানুষকে আহ্বান জানাই আগামী দশই আগস্ট রবিবার এই উৎসবকে আরও সাফল্যমণ্ডিত করে তোলার জন্য। শান্তিপুর গঙ্গার ঘাট থেকে জল তুলে বাবা রাঘবেশ্বরের উদ্দেশ্যে অর্পণ করার জন্য সকলকে নিবেদন জানাচ্ছি। এই উৎসবকে সাফল্যমণ্ডিত করতে বিশেষ সহযোগিতা করছে dignagar গ্রাম পঞ্চায়েত ও গ্রামবাসীবৃন্দ এবং আপনাদের সমস্ত প্রকার সহযোগিতা ও নিরাপত্তা নিশ্চিত করতে সহযোগিতার হাত বাড়িয়েছে কৃষ্ণনগর পুলিশ প্রশাসন ও শান্তিপুর পৌরসভা। আপনাদের স্বাস্থ্য সংক্রান্ত সমস্যা মোকাবিলায় তৎপর থাকছে বিশেষ মেডিকেল টিম।
চল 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 সবাই রাঘবেশ্বর, চল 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 সবাই রাঘবেশ্বর। শান্তিপুরে গঙ্গা থেকে জল নিয়ে dignagar এ বাবার মাথায় ঢাল সবাই ঢাল সবাই ঢাল রে। চল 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 সবাই রাঘবেশ্বর, চল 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 সবাই রাঘবেশ্বর।
নমস্কার, আনন্দ সংবাদ, শুভ সংবাদ। সত্যম শিবম সুন্দরম, যা সত্য তাই শিব, আর শিব চিরন্তন সুন্দর। যিনি একটি বেলপাতাতেই তুষ্ট তিনিই শিব। এই কারণেই হাজার হাজার পুণ্যার্থী শ্রাবণ মাসের পূর্ণতিথিতে আলোকিত করে তোলেন রাঘবেশ্বর শিব মন্দির প্রাঙ্গণ। dignagar দিঘি মৎস্য উৎপাদন গোষ্ঠীর পরিচালনায় প্রতি বছরের ন্যায় এবছরও অনুষ্ঠিত হতে চলেছে বাবা রাঘবেশ্বরের স্নান যাত্রা শ্রাবণী উৎসব দু হাজার পঁচিশ। সকল ভক্তপ্রাণ মানুষকে আহ্বান জানাই আগামী দশই আগস্ট রবিবার এই উৎসবকে আরও সাফল্যমণ্ডিত করে তোলার জন্য। শান্তিপুর গঙ্গার ঘাট থেকে জল তুলে বাবা রাঘবেশ্বরের উদ্দেশ্যে অর্পণ করার জন্য সকলকে নিবেদন জানাচ্ছি। এই উৎসবকে সাফল্যমণ্ডিত করতে বিশেষ সহযোগিতা করছে dignagar গ্রাম পঞ্চায়েত ও গ্রামবাসীবৃন্দ এবং আপনাদের সমস্ত প্রকার সহযোগিতা ও নিরাপত্তা নিশ্চিত করতে সহযোগিতার হাত বাড়িয়েছে কৃষ্ণনগর পুলিশ প্রশাসন ও শান্তিপুর পৌরসভা। আপনাদের স্বাস্থ্য সংক্রান্ত সমস্যা মোকাবিলায় তৎপর থাকছে বিশেষ মেডিকেল টিম।
চল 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 সবাই চল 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 সবাই রাঘবেশ্বর। শান্তিপুরে গঙ্গা থেকে জল নিয়ে দিগনগরে বাবার মাথায় ঢাল সবাই ঢাল সবাই ঢাল রে। চল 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 সবাই রাঘবেশ্বর, চল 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 সবাই রাঘবেশ্বর। শান্তিপুরে গঙ্গা থেকে জল নিয়ে দিগনগরে বাবার মাথায় ঢাল সবাই ঢাল সবাই ঢাল রে। চল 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 সবাই রাঘবেশ্বর, চল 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 সবাই রাঘবেশ্বর।
নমস্কার, আনন্দ সংবাদ, শুভ সংবাদ। সত্যম শিবম সুন্দরম, যা সত্য তাই শিব, আর শিব চিরন্তন সুন্দর। যিনি একটি বেলপাতাতেই তুষ্ট তিনিই শিব। এই কারণেই হাজার হাজার পুণ্যার্থী শ্রাবণ মাসের পূর্ণতিথিতে আলোকিত করে তোলেন রাঘবেশ্বর শিব মন্দির প্রাঙ্গণ। Dignagar দিঘি মৎস্য উৎপাদন গোষ্ঠীর পরিচালনায় প্রতি বছরের ন্যায় এবছরও অনুষ্ঠিত হতে চলেছে বাবা রাঘবেশ্বরের স্নান যাত্রা শ্রাবণী উৎসব দু হাজার পঁচিশ। সকল ভক্তপ্রাণ মানুষকে আহ্বান জানাই আগামী দশই আগস্ট রবিবার এই উৎসবকে আরও সাফল্যমণ্ডিত করে তোলার জন্য। শান্তিপুর গঙ্গার ঘাট থেকে জল তুলে বাবা রাঘবেশ্বরের উদ্দেশ্যে অর্পণ করার জন্য সকলকে নিবেদন জানাচ্ছি। এই উৎসবকে সাফল্যমণ্ডিত করতে বিশেষ সহযোগিতা করছে Dignagar গ্রাম পঞ্চায়েত ও গ্রামবাসীবৃন্দ এবং আপনাদের সমস্ত প্রকার সহযোগিতা ও নিরাপত্তা নিশ্চিত করতে সহযোগিতার হাত বাড়িয়েছে কৃষ্ণনগর পুলিশ প্রশাসন ও শান্তিপুর পৌরসভা। আপনাদের স্বাস্থ্য সংক্রান্ত সমস্যা মোকাবিলায় তৎপর থাকছে বিশেষ মেডিকেল টিম। নমস্কার, আনন্দ সংবাদ, শুভ সংবাদ। সত্যম শিবম সুন্দরম, যা সত্য তাই শিব, আর শিব চিরন্তন সুন্দর। যিনি একটি বেলপাতাতেই তুষ্ট তিনিই শিব। এই কারণেই হাজার হাজার পুণ্যার্থী শ্রাবণ মাসের পূর্ণতিথিতে আলোকিত করে তোলেন রাঘবেশ্বর শিব মন্দির প্রাঙ্গণ। Dignagar দিঘি মৎস্য উৎপাদন গোষ্ঠীর পরিচালনায় প্রতি বছরের ন্যায় এবছরও অনুষ্ঠিত হতে চলেছে বাবা রাঘবেশ্বরের স্নান যাত্রা শ্রাবণী উৎসব দু হাজার পঁচিশ। সকল ভক্তপ্রাণ মানুষকে আহ্বান জানাই আগামী দশই আগস্ট রবিবার এই উৎসবকে আরও সাফল্যমণ্ডিত করে তোলার জন্য।
শান্তিপুর গঙ্গার ঘাট থেকে জল তুলে বাবা রাঘবেশ্বরের উদ্দেশ্যে অর্পণ করার জন্য সকলকে নিবেদন জানাচ্ছি। এই উৎসবকে সাফল্যমণ্ডিত করতে বিশেষ সহযোগিতা করছে dignagar গ্রাম পঞ্চায়েত ও গ্রামবাসীবৃন্দ এবং আপনাদের সমস্ত প্রকার সহযোগিতা ও নিরাপত্তা নিশ্চিত করতে সহযোগিতার হাত বাড়িয়েছে কৃষ্ণনগর পুলিশ প্রশাসন ও শান্তিপুর পৌরসভা। আপনাদের স্বাস্থ্য সংক্রান্ত সমস্যা মোকাবিলায় তৎপর থাকছে বিশেষ মেডিকেল টিম।
চল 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 সবাই রাঘবেশ্বর, চল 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 সবাই রাঘবেশ্বর। শান্তিপুরে গঙ্গা থেকে জল নিয়ে দিগনগরে বাবার মাথায় ঢাল সবাই ঢাল সবাই ঢাল রে। চল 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 সবাই রাঘবেশ্বর, চল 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 সবাই রাঘবেশ্বর।
নমস্কার, আনন্দ সংবাদ, শুভ সংবাদ। সত্যম শিবম সুন্দরম, যা সত্য তাই শিব, আর শিব চিরন্তন সুন্দর। যিনি একটি বেলপাতাতেই তুষ্ট তিনিই শিব। এই কারণেই হাজার হাজার পুণ্যার্থী শ্রাবণ মাসের পূর্ণতিথিতে আলোকিত করে তোলেন রাঘবেশ্বর শিব মন্দির প্রাঙ্গণ। dignagar দিঘি মৎস্য উৎপাদন গোষ্ঠীর পরিচালনায় প্রতি বছরের ন্যায় এবছরও অনুষ্ঠিত হতে চলেছে বাবা রাঘবেশ্বরের স্নান যাত্রা শ্রাবণী উৎসব দু হাজার পঁচিশ। সকল ভক্তপ্রাণ মানুষকে আহ্বান জানাই আগামী দশই আগস্ট রবিবার এই উৎসবকে আরও সাফল্যমণ্ডিত করে তোলার জন্য, শান্তিপুর গঙ্গার ঘাট থেকে জল তুলে বাবা রাঘবেশ্বরের উদ্দেশ্যে অর্পণ করার জন্য সকলকে নিবেদন জানাচ্ছি। এই উৎসবকে সাফল্যমণ্ডিত করতে বিশেষ সহযোগিতা করছে dignagar গ্রাম পঞ্চায়েত ও গ্রামবাসীবৃন্দ এবং আপনাদের সমস্ত প্রকার সহযোগিতা ও নিরাপত্তা নিশ্চিত করতে সহযোগিতার হাত বাড়িয়েছে কৃষ্ণনগর পুলিশ প্রশাসন ও শান্তিপুর পৌরসভা। আপনাদের স্বাস্থ্য সংক্রান্ত সমস্যা মোকাবিলায় তৎপর থাকছে বিশেষ মেডিকেল টিম।
চল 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 সবাই রাঘবেশ্বর, চল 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 সবাই রাঘবেশ্বর। শান্তিপুরে গঙ্গা থেকে জল নিয়ে দিগনগরে বাবার মাথায় ঢাল সবাই ঢাল সবাই ঢাল রে। চল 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 সবাই রাঘবেশ্বর, চল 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 সবাই রাঘবেশ্বর। শান্তিপুরে গঙ্গা থেকে জল নিয়ে দিগনগরে বাবার মাথায় ঢাল সবাই ঢাল সবাই ঢাল রে। চল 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 সবাই রাঘবেশ্বর, চল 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 সবাই রাঘবেশ্বর।
নমস্কার, আনন্দ সংবাদ, শুভ সংবাদ। সত্যম শিবম সুন্দরম, যা সত্য তাই শিব, আর শিব চিরন্তন সুন্দর। যিনি একটি বেলপাতাতেই তুষ্ট তিনিই শিব। এই কারণেই হাজার হাজার পুণ্যার্থী শ্রাবণ মাসের পূর্ণতিথিতে আলোকিত করে তোলেন রাঘবেশ্বর শিব মন্দির প্রাঙ্গণ। Dignagar দিঘি মৎস্য উৎপাদন গোষ্ঠীর পরিচালনায় প্রতি বছরের ন্যায় এবছরও অনুষ্ঠিত হতে চলেছে বাবা রাঘবেশ্বরের স্নান যাত্রা শ্রাবণী উৎসব দু হাজার পঁচিশ। সকল ভক্তপ্রাণ মানুষকে আহ্বান জানাই আগামী দশই আগস্ট রবিবার এই উৎসবকে আরও সাফল্যমণ্ডিত করে তোলার জন্য। শান্তিপুর গঙ্গার ঘাট থেকে জল তুলে বাবা রাঘবেশ্বরের উদ্দেশ্যে অর্পণ করার জন্য সকলকে নিবেদন জানাচ্ছি। এই উৎসবকে সাফল্যমণ্ডিত করতে বিশেষ সহযোগিতা করছে Dignagar গ্রাম পঞ্চায়েত ও গ্রামবাসীবৃন্দ এবং আপনাদের সমস্ত প্রকার সহযোগিতা ও নিরাপত্তা নিশ্চিত করতে সহযোগিতার হাত বাড়িয়েছে কৃষ্ণনগর পুলিশ প্রশাসন ও শান্তিপুর পৌরসভা। আপনাদের স্বাস্থ্য সংক্রান্ত সমস্যা মোকাবিলায় তৎপর থাকছে।